অতি মা ভক্ত ছেলেদের কপালে সবসময় কষ্টের মাত্রা একটু বেশি থাকে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটা যারা নতুন প্রবাসে আছে, নতুন বিদেশে আসছেন, তাদের জন্য হয়তো বা অনেক উপকার আসতে পারে। কিছু বাস্তবতা কথা বলতেছি ভাই। আপনি নতুন বিদেশে আসছেন, মা বাবার প্রতি টান থাকবো, ভাই ব্রাদার প্রতি টান থাকবো, এটাই স্বাভাবিক। বাট ভাই আপনাকে বলতেছি, মা বাবার প্রতি, ভাই ব্রাদার প্রতি অতটুকুই টান রাখেন, অতটুকু টাকা পয়সা দিয়ে, অতটুকুই সম্মান দিয়েন যতটুকু আপনি পরবর্তী সময় এফোর্ট করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে আমার মা বাপ তো যা মন চায় তা দিতেছি, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন সবার জন্যই করতেছি, এক পর্যায়ে যখন আপনি দিতে পারবেন না তখন আপনার প্রতি এমন একটা ধাক্কা আসবো, সে আপনি যত টাকায় দিয়ে রাখেন, দুই চার পাঁচ বছর দশ বছর হয়ে গেছে আপনি বিদেশ করতেছেন, কোনো মূল্য নাই ভাই আপনার। তখন সেই সময়টা আপনি দিতে না পারলে আপনার কোনো মূল্য নাই। আর এটাই ভাই বাস্তবতা। তো আপনাদের কাছে মানে এটা আমার সাজেশন হিসেবে আমি আপনাদের বললাম, এবার যে মানবেন মানবেন, যে না মানবেন তার ব্যক্তিগত ব্যাপার।